সুপ্রিয় দর্শক, আমি চলে এসেছি আজকে সাতই জুন চৌবাড়িয়া হাট খাসি হাটে। আমি দেখানোর চেষ্টা করব যে এখানে খাসির দাম কেমন কি, এটা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো প্রথমেই আপনাদেরকে জানাই, এই হাটটা বসে একদম অনেক সকালে, ভেরি আর্লি মর্নিং, মোটামুটি সকাল সাতটা আটটা থেকে হাট শুরু হয়ে যায় এবং এখন হাটটা আস্তে আস্তে ভাঙতে শুরু করবে। তো এখানে যে খাসিগুলো আছে আমরা আগে ঘুরে সবগুলো দেখাই, তারপরে আমরা দাম দর করে এবং বেচা কেনা খাসিগুলো দেখানোর চেষ্টা করবো, যাতে করে আপনাদের আইডিয়া হয়। এটা কি বেচা কেনা হয়ে গেল? এখানে দেখতে পাচ্ছেন গাড়ল উঠছে ভেড়া। আর আপনাদেরকে জানিয়ে রাখি, চৌবাড়িয়া হাটে যে পুরনো গরু হাটাটা ছিল সেটাই বর্তমানে এখন ছাগল হাটা। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা স্কুল। এই স্কুল ফিল্ডেই ছিল হচ্ছে এর আগের গরু হাট। যারা আপনারা এর আগে এসেছেন তারা জানেন চৌবাড়িয়া হাটের।
হ্যাঁ বড় ভাই, কি হলো? দেখুন।
ভাই আমাকে ডাকতেছে, দেখি ভাইয়ের খাসিগুলো কেমন কি দাম চায়। ভাই দাম কেমন চাচ্ছেন ভাই?
আচ্ছা ভাই দেখেন, দাম সাড়ে সতেরো ভাই, সাড়ে সতেরো।
সাড়ে সতেরো দাম চাচ্ছেন।
জি, বয়স দু হাজার।
বয়স কয় দাঁত? দুই দাঁত।
দেখেন, চয়েস করেন।
দর্শক, ছাগলের ওজন সম্পর্কে আমার ধারণা, আনুমানিক ধারণা কাছাকাছি হতে পারে, অ্যাকুরেট নাও হতে পারে, তবে আমার কাছে এটা মনে হচ্ছে যে দশ কেজি থেকে এগারো কেজি গোস্ত হবে।
আচ্ছা দেখেন, না না বারো কেজি গোস্ত হবে।
উনি বারো কেজি গোস্তের কথা বলছে।
হ্যাঁ দেখেন, কাস্টমারে দিয়েছে সাড়ে এগারো,
কাস্টমার কত দাম দিয়েছে? সাড়ে এগারো হাজার দাম দিয়েছে।
আমি নেব সাড়ে চোদ্দ।
আপনি সাড়ে চোদ্দো নেবেন।
জি,
আপনার নাম কি?
লাল মাহমদ, বাসা গোসা।
লাল মোহাম্মদ। বাসা কোথায় আপনার? গোসা মোহনপুর।
জি,
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এই ছাগল হাটটা বসে কখন?
ছাগল হাটটা বসে শুক্রবার বেলা আটটার থেকে বেলা বারোটা পর্যন্ত।
বারোটা পর্যন্ত।
জি,
তো এই হাটে ছাগলের হাসিল কেমন নেই?
খা
হাসিল হাসিল
হাসিল ভালো, দাম খুব মিডিয়াম দাম।
না, দাম কেমন নেই হাসিলের দাম? ভালো। কত টাকা খরচ একটা খাসি কিনলে? কত টাকা খরচ?
একটা খাসি কিনলে খরচ হবে ছয়শো টাকা।
যে ক্রেতা তার ছশো টাকা, আর বিক্রেতার পঞ্চাশ টাকা, এই মোট ছশো পঞ্চাশ টাকা।
জি, পঞ্চাশ টাকা। জি, জি, ছশো পঞ্চাশ।
আচ্ছা,
আর কিছু বলেন?
দর্শক, এখানে সব ধরনের ছাগলই প্রায় উঠছে, মেয়ে ছাগল এবং হালান বলা হয় যেটাকে, হালান, দাঁড় এবং খাসি। এখানে একটা সুন্দর খাসি আছে, এটা দামদার হচ্ছে। চাচা দামদার হচ্ছে নাকি? কত দাম চাচ্ছেন? হ্যাঁ, বিশ হাজার চাচ্ছেন। তো দাম কত পাইছেন চাচা সর্বোচ্চ?
দাম তো বলে না,
কত দাম পাইছেন সর্বোচ্চ?
সতেরো হাজার তিনশো।
সতেরো হাজার তিনশো। ওজন কি আপনার এটা ষোলো কেজি হবে? বাইশ কেজি? কি বলেন, বাইশ কেজি ছাগল আপনি ষোলো বিশ হাজার দাম চাচ্ছেন। আপনি কি দাম দিচ্ছেন? দাম করছেন খাসির? কত দাম বলেছেন?
আমি পনেরো হাজার বল।
পনেরো হাজার বলেছেন। এই যে অরিজিনাল কথা বের হয়েছে। খাসিটা ষোলো কেজি ওজন তাক করছেন নাকি ভাই? আপনি ওজন কতটুকু তাক করছেন?
আমি ওই রকমই, ওই ষোলো সাড়ে ষোলো।
ষোলো কেজি। চাচাজি বলছে বিশ কেজি, চাচার আইডিয়াতে চাচা বলছে, ঠিক আছে।
চাষার আইডিয়া হতে পারে, আমার আইডিয়া।
আমরা এই খাসিটা দেখি। ভাইয়া এটার কত দাম চাচ্ছেন? হুম, চব্বিশ। দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি, এটা অ্যারাউন্ড বিশ কেজি হবে, হয়তো বা এক দুই কেজি কম বেশি। বিশ কেজির বেশি হবে, বাইশ কেজি তো।
বাইশ কেজি ধরো।
ভাইয়া এটার দাম কত বলেছে?
যেরকম পারিচ্ছা বলেছে
সর্বোচ্চ দাম কত বলেছে? বিশ হাজার। বিশ হাজার দাম পেয়ে গেছেন। কয় দাঁতের খাসি এটা? চার দাঁতের খাসি। এটা আপনার এটা বয়স হয়েছে এই খাসিটার? চার দাঁত। কি জাতের খাসি এটা? দেশি। এটা দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি আঠারো হাজার, উনিশ হাজার।
আঠারো হাজার করে দাম চাচ্ছেন। দর্শক এখানে বকরি উঠছে, আপনারা জানেন বকরিও কুরবানি দেওয়া যায়। তো এটা কি বয়স হয়েছে ভাইয়া?
দুই দাঁত ভাই, দুই দাঁত।
দুই দাঁত। দাম কত চাওয়া হচ্ছে?
চা দাম সাত ভাই, বলি যে সাড়ে পাঁচ হাজার।
সাত হাজার। সাড়ে পাঁচ হাজার বলছে। এটার ওজন সর্বোচ্চ আপনাকে আট কেজি ধরতে হবে, আট কেজিতে কমও হতে পারে, সাড়ে সাত আট সাত কেজি এরকম ধরতে পারে, আট থেকে নয় কেজি।
আট থেকে নয় কেজি হবে।
আমরা আরও কিছু খাসি দেখাই। দেখি এখানে এক চাচার খাসি আছে, বড় খাসি, মোটামুটি বড় বলতে গেলে এটার ওজন আমি বিশ কেজি ধরছি। চাচা, বয়স হয়েছে আপনার খাসির?
দুই দাঁত।
কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন চাচা?
ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার। কাস্টমার আপনার কত দাম দিয়েছে?
একুশ বাইশ।
একুশ হাজার বাইশ হাজার দাম দিয়েছে। আপনি হয়তো বা তেইশ হাজার হলে ছেড়ে দিবেন, এরকম একটা ইন্টেনশন নাকি?
যাই হোক, এটা কি হবে এটা মনে হয়।
আচ্ছা আচ্ছা। এটা কত দাম চাচ্ছেন?
দাম চব্বিশ হাজার।
চব্বিশ চাচ্ছেন। দর্শক, এই খাসিটাও হয়তো বা আঠারো উনিশ কেজি গোস্ত হবে। উনি দাম চাইছে চব্বিশ হাজার। কত দাম পাইছেন চাচা?
দাম বিশ ভাঙা বলি।
বিশ ভেঙে, ওই তার মানে সতেরো আঠারো এরকম। আমার দেখা এখন বর্তমানে যে কয়টা খাসি আছে, এই খাসিটা একটু দেখতে সুন্দর এবং বড় টাইপের, কিন্তু কাগজ খাচ্ছে। ভাইয়া কাগজ খাওয়াচ্ছ কেন? খাসিতে কাগজ খাচ্ছে। এই খাসির বয়স হয়েছে কয় দাঁত? চার দাঁতের খাসি। ওজন এটার বাইশ কেজি থেকে তেইশ কেজি হতে পারে। তো আমরা দেখি দামটা কেমন চাচ্ছে, যেহেতু খাসিটা দেখতে সুন্দর দাম একটু বেশি হতে পারে। ভাইয়া কত দাম চাচ্ছ?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। এটা কাস্টমার এ পর্যন্ত কত দাম দিয়েছে? পঁচিশ হাজারে বলেছে। তুমি পঁচিশ হাজার চাইছো নাকি কাস্টমার বলেছে? বলেছে। তুমি চাচ্ছ কত? তিরিশ হাজার চাচ্ছ। আপনারা দেখছেন খাসিটা সেই রকম দেখতে সুন্দর। তোমার বাসা কোথায় ভাইয়া? এই মোহনপুরেই। আচ্ছা, খাসি তো বিক্রি না হলে আবার তুলবা সামনে হাটে নাকি চৌবাড়িয়াতেই? দর্শক, খাসিটা সে পঁচিশ হাজার হলেই বিক্রি করবে। তো আমার কাছে যেটা মনে হচ্ছে যে বাইশ কেজি গোস্ত হতে পারে, বাইশ থেকে তেইশ কেজি হবে না চাচা? এটা বাইশ তেইশ কেজি হবে। তো আমার কাছে মনে হয় যে অতিরিক্ত যে দামটা সেটা সৌন্দর্যের কারণে। খাসিটা লম্বা আছে বাট গায়ে একটু কম আছে এবং উঁচুও আছে। পালার জন্য আপনারা যদি মনে করেন দু হাজার পঁচিশ সালের কুরবানির জন্য এটা করবেন, তো এটা বেটার হতে পারে। এখানে আরেকটা ভালো খাসি আছে, আমরা দেখি দাম দর করে। ভাইয়া এটা দাম কত যাচ্ছেন বড় ভাই? দাম কত যাচ্ছেন?
চব্বিশ।
চব্বিশ হাজার দাম চাচ্ছেন। কাস্টমার কত দাম বলেছে?
এই সাড়ে আঠারো উনিশ।
সাড়ে আঠারো বলে ফেলেছে, তাদের নেই।
না,
আমি তো আইডিয়া করছিলাম এটা পনেরো হাজার হবে। সত্যি মানে ওজন মনে হচ্ছিল ষোলো থেকে সতেরো কেজি হবে, দাম পনেরো হাজার মতো হবে। হ্যাঁ, এখন আপনি বলছেন ঠিক আছে, হতে পারে।
দাম চাইছি পাঁচশো পঞ্চাশ।
দর্শক, চৌবাড়িয়া হাটে যে ভেড়া, এটা হচ্ছে খাসি ভেড়া। খাসি ভেড়া তো নাকি? খাসি ভেড়া। আর দাঁত হয়েছে, এটা দাঁত।
হ্যাঁ দাঁত হয়েছে, দেন দুই দাঁত।
দর্শক, এরকম একটা ভেড়া কিনছিলাম তো, হ্যাঁ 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 তো আমরা ভাবছিলাম যে ওজন লাইভ ওয়েট করছিলাম, ওজন হয়েছিল বাইশ কেজি, শেষে গোস্ত ঠিক ছিল সাত কেজি। তো আসলে ভেড়া সম্পর্কে আমার আইডিয়া নাই, এজন্য আমি কোনো ওজনের ধারণা দিচ্ছি না। ভাইয়ের কাছ থেকে শুনছি। ভাই, কতটুকু ওজন হতে পারে?
দুটা মিলি এগারো কেজি,
বাইশ কেজি, এগারো করে বাইশ কেজি। উনি বলছে এগারো কেজি করে বাইশ কেজি হবে। তো দাম কেমন চাচ্ছিলেন আপনি?
দাম বিশ হাজার হলে দিতাম।
বিশ হাজার হলে দিবেন। বাইশ কেজি গোস্ত বিশ হাজার হলে দিবেন। আপনার বাসা কোথায়?
আমার বাড়ি সরঞ্জাই, তানোর থানা।
তানোর থানা সরঞ্জাই। আপনাকে এই পর্যন্ত কত দাম দিয়েছে সর্বোচ্চ?
আঠারো পর্যন্ত উঠছে।
আঠারো পর্যন্ত উঠছে। দর্শক, হতে পারে ব্যতিক্রমী একটা কুরবানি, যদি ভেড়া কেউ সচরাচর দেয় না, তবে আপনি যদি মনে করেন তাহলে আপনার জন্য এরকম ভেড়াগুলো বাইশ কেজি ওজনের ভেড়াগুলো বিশ হাজার কিংবা
এগারো কেজি বাইশ, দুটা মিলি বাইশ কেজি।
হ্যাঁ এগারো কেজি করে বলছি আমি। তো দুইটা মিলে দেখা যাচ্ছে যে বাইশ কেজির ভেড়া আঠারো হাজারে পেয়ে যেতে পারেন।
ক্যামেরা, হ্যাঁ এই ছবি ওটা
চাচা আসসালামু আলাইকুম।
এদিকে চাচা সাক্ষাৎকার।
চাচা, আপনার খাসির বয়স হয়েছে?
বয়স চার দাঁত বাবা।
চার দাঁত। দাম কত যাচ্ছেন চাচা?
দাম সাতাশ হাজার, ছাব্বিশ হাজার।
ছাব্বিশ সাতাশ। তো দাম তো অনেক বেশি চাইছেন মনে হচ্ছে না?
বেশি হচ্ছে।
হ্যাঁ, দা কাস্টমার কত দাম দিয়েছে?
একটা বেচলাম বাবা ষোলো হাজার দিয়ে।
ষোলো হাজারে বেচছেন। আর এটা এটা দাম বলছে কত?
এর দাম বিশ বাইশ, এখন করছে বাইশ।
বিশ বাইশ দিচ্ছে। আচ্ছা, চাচাকে বাইশ হাজার দাম দিয়েছে, চাচা তাও দেয়নি খাসিটা। তবে আমার কাছে মনে হচ্ছে যে চাচা ভালো একটা দাম পাইছে।
বাজার নরম তাই।
দর্শক, মিডিয়াম বাজেটের মধ্যে খুব সুন্দর খাসি, চামড়া পাতলা এবং দেখতে পাচ্ছেন হরিণের মতো, একদম অনেকটা হরিণের মতো। আপনার খাসি কি বয়স হয়েছে? দুই দাঁত করে। দাম কত যাচ্ছিলেন এই জোড়া? দাম কত যাচ্ছেন?
দাম হচ্ছে আঠাশ হাজার, বত্রিশ হাজার।
জোড়া বত্রিশ হাজার। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, সর্বোচ্চ গোস্ত হতে পারে পঁচিশ কেজি দুইটা মিলে, সাড়ে বারো কেজি করে। আমার কাছে ধারণা তাই বলছে। আমি যেহেতু খাসি কেনার কোনো ইন্টেনশন নাই, সেহেতু আমি দাম দর করবো না। তো সর্বোচ্চ কত দাম পাইছেন আপনি?
ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ।
সাড়ে ছাব্বিশ দাম পাইছেন।
খাসিগুলো দেখতে সুন্দর এবং মাঝারি খাসি, ছোট খাসি, মাঝারি ওজন খাসি হওয়ার কারণে হয়তো বা দামটা এরকম। খাসি বড় খাসি কিনলেও এখানেও তাই দামটা একটু কম পাওয়ার আশা রাখতে পারেন। দর্শক, এখানে যে জোড়া খাসি দেখতে পাচ্ছেন, একটা লাল এবং একটা পাকড়া কালারের। এই পাকড়া কালারের খাসিটা একটু ওজন বেশি হতে পারে। না, আমার কাছে দুইটাই সমান মনে হচ্ছে। সমান মনে হচ্ছে না ওজন? ওজন দুটোটাই সমান মনে হচ্ছে। আর সেক্ষেত্রে আঠারো কেজি করে এগুলো হতে পারে। তো চাচা কেমন দাম চাচ্ছিলেন?
ঘুরে দাম চাচ্ছে হচ্ছে পঞ্চাশ,
পঞ্চাশ। কাস্টমারে কত দাম দিয়েছে আপনাকে?
বিয়াল্লিশ, চুয়াল্লিশ।
চুয়াল্লিশ বিয়াল্লিশ দাম দিয়েছে। খাসিগুলো দেখতে সুন্দর, দাম চাচ্ছিল এরকম। কাস্টমারে তাদেরকে তাকে চাচাকে বিয়াল্লিশ চুয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত দাম দিয়েছে, মানে বাইশ হাজার এক একটা। দর্শক, চৌবাড়িয়া হাটের এক বড় ভাই, আসসালামু আলাইকুম ভাই। ভাই, আপনি খাসি কয়টা কিনছেন?
ওয়ালাইকুম আসসালাম। মোট কিনেছি দশ পিস
দশ পিস। তো ভাই দশ পিস খাসি কিনছে। ভাই কখন আসছেন আপনি সকাল হাটে?
সকালে নয়টা থেকে
ও সকাল কয়টায়? নয়টার সময় এসে খাসি কেনা শুরু করছেন। তো ভাই এখানে খাসি কিনেছে দশটা। আমরা দেখবো যে ভাই কোন রেটের খাসিটা কিভাবে কত দাম দিয়ে কিনলো। ভাই একটু এই কালো খাসিটাকে একটু শুরু করবেন। কালো খাসিটা সাড়ে তেরো, এটা ওজন কতটুকু আপনি ধরেছেন?
সাড়ে তেরো, চোদ্দ কেজি হবে, চোদ্দ পনেরো কেজি।
চোদ্দ কেজি হবে। চোদ্দ কেজি ভাই টার্গেট করছে এই খাসিটা। তবে আমার কাছে একটু কম মনে হচ্ছে, তারপরে ভাইয়ের আইডিয়া যেহেতু ভাই ভাইকে আপনি কষই ব্যবসা করার জন্যে।
আমরা ব্যবসায়িকের জন্য তো ভাই
আচ্ছা আচ্ছা
কমই আমরা রেটে ওগুলা পনেরো ষোলো বিক্রি করি।
আচ্ছা, এই এই খাসিটা আপনি এই যে পরেরটা, এই খাসিটা এটা কত দিয়ে কিনছেন?
এটাও এটাও এটা চোদ্দ হাজার,
চোদ্দ হাজার কিনছেন। এই খাসিটা আপনার কিনা পড়তা আছে, মোটামুটি ভালো আছে। তারপরেরটা লালটা তেরো হাজারে।
এটা কিনেছি তেরো হাজার।
হ্যাঁ, এটা মোটামুটি ঠিক আছে। এগুলোর ওজন কেমন ধরেছেন ভাইয়া?
এগুলা এই ধরেন এটা তেরো কেজি হবে,
তেরো কেজি। আর এই কালোটা, কালোটার তো ওজন ভালো আছে। এটা এটা কত কিনছেন?
এটা উনিশ সাড়ে উনিশ হাজার।
সাড়ে উনিশ হাজার। এটা কি উনিশ কেজি হবে?
এটা পিওর দেশি মাল,
পিওর দেশি খাসি। হ্যাঁ, খাসিটা হ্যাঁ কান ছোট খান।
কান ছোট,
দর্শক উনি দেখেন দেশি খাসির একটা উনি আলামত বলে দিয়েছে।
এটা তেইশ কেজি হবে,
আপনি দেশি খাসি চিনতে হলে আসলে কানটা দেখতে হবে, কান ছোট থাকবে এবং গঠনটা থাকবে একদম, আপনি দেখে বুঝতে পারবেন এটা দেশি খাসি। তারপরেরটা ভাইয়া কত দেখুন?
তাও ছয় দাদা। এটা এটা কিনেছি সতেরো।
হ্যাঁ, সতেরো হাজার। এই খাসিটা আপনার ভালো হয়েছে। আর এটাতে গায়ে একটু গোস্ত কম, একদম পাতলা।
এটা ভাই এটা হাইলান, এটা এগুলা হালান, এগুলা কিনেছি সাড়ে দশ,
এটা কি খাসি নাকি হালান? হালান। এটা কত দাম? বডি অনেক লম্বা, সাড়ে দশ। এটা অনেক ভালো হয়েছে, এটা অনেক ভালো হয়েছে। আর এই এই যে এগুলো, এগুলো কি সব হালান?
সব সব হালান।
এই হালানগুলো কত করে কিনছেন?
এগুলা সাত হাজার করে পিস।
সাত হাজার করে পিস। তার মানে দেখা যাচ্ছে যে হালান কিনলে ওটাই আর দাম কম আর কি। আচ্ছা, ধন্যবাদ আপনাকে ভাই। কিনলেন নাকি বেচবেন? কিনছেন। কততে কিনছেন ভাইয়া?
বিশ হাজার। বিশ হাজার। আপনি চট্টগ্রাম থেকে আসছেন? আচ্ছা, ভাই কিনছে বিশ হাজার দিয়ে। আসসালামু আলাইকুম চাচা। চাচার খাসিটা হাটের মধ্যে সবচাইতে বড় খাসি। চাচা একটু খাসিটা এইদিকে নেন। এটা কি জাতের খাসি চাচা?
এটা আগ্নেয়া তোতাপুরি।
তোতাপুরি। যাই হোক, আমরা তোতাপুরি যমুনাপুরি তেমন জাত চিনি না। তো চাচা আপনি এটার বয়স কত আগে সেটা বলেন আমাকে। বয়স?
বয়স এটা আমি তো কিনছি যে লোক থেকে কিনছি, বয়স বুঝতে আমি কিনছি।
ও আচ্ছা, আপনি কিনছেন, আজকে কিনলেন।
হ্যাঁ, এটা কিনছি যে আঠাশ হাজার দুইশো।
কততে কিনলেন এটা? আঠাশ হাজার দুইশো।
হ্যাঁ,
তো আমার তো মনে হচ্ছে আপনি অনেক জিতছেন। এটা খাসিটা তো আপনার পঁয়ত্রিশ কেজির মতো গোস্ত হবে, আমার কাছে বেশি হবে।
জি, বেশি হবে, বেশি হবে।
আপনি তো অনেক জিতছেন।
হ্যাঁ,
দর্শক দেখছেন, আমার আমার নিজের নজরে মনে হচ্ছে চাচা অনেক ভালো জিনিস কিনছে।
এরকম আরও কিনছি।
আঠাশ হাজার। আপনি চট্টগ্রাম থেকে এসছেন?
হ্যাঁ, চট্টগ্রাম থেকে আসছে।
চট্টগ্রাম থেকে এসছে, উনি খাসি কিনছে। এবং আপনি যখন কিনেন এরকম খাসি কি আরও ছিল?
আরও আছে, আরও ছিল, এখন বাইরে নিয়ে গেছে।
আরও ছিল। ও আচ্ছা আচ্ছা। আর দর্শক, আমরা যেহেতু হাটের শেষ মুহূর্তে এসেছি, তো আমরা হয়তো বা এই খাসিগুলো মিস করছি, যার কারণে চাচা এরকম খাসি কিনছে অল্প দামে, পঁয়ত্রিশ হাজার টাকায় এই খাসিটা।
হ্যাঁ, সব সব বড় হাসি সব।
যে কেউ, আমিও রিস্ক নিতাম এত সুন্দর একটা খাসি, কারণ খাসি কিনা আমি এর আগেও কিনছি এত বড় খাসি তিরিশ পার হয়ে। সত্যি খুব ভালো হয়েছে, অসাধারণ হয়েছে। আপনি এটা নিয়ে গিয়ে বিক্রি করবেন? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে চাচা, আপনার জন্য শুভকামনা থাকলো। দাঁত হয়েছে? কত দাম চাচ্ছেন?
দাম হলো আশি।
আশি হাজার এটার দাম। এ তো ওজন হচ্ছে আপনার আশি কেজি হবে, আর আশি হাজার দাম চাইলেন। কত কি হলে বেচবেন ভাইয়া? ষাটে বাজার ইচ্ছা কোন দেখুন লাইভে গরু কিনা আমরা কিভাবে কিনছি। ভাই কত দাম কি হলে বেচবেন একবারে?
পঁচানব্বই।
পঁচানব্বই হলে বেচবেন? পঁচাত্তর হাজার নেন।
না
আমার চাইতে কেউ বেশি দাম দিয়েছে? দাম তো পাননি।
বলছে
বলেছে, কত বলেছে?
আশির উপরে আছে।
আশির ওপরে। দেখেন গরুটা আমি আপনার তো আশি বলেছে, আমি পঁচাত্তর বললাম। যদি আশি ভেঙে বিক্রি করার ইচ্ছা থাকে তাহলে আমাকে একটু বলেন।
না, আশির উপরে বলছে।
আশির ওপরে বলছে, এটা কি সত্য কথা বললেন?
জি সত্যি বল।
গরুটার ওজন কতটুকু হবে বলেন তো দেখে, আপনি নিজে মুখে বলেন।
একশো দশ কেজি।
একশো দশ কেজি।